আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম। আজকে grammar পার্টের 11 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রাইট ফর্ম অফ ভার্বসের তৃতীয় ক্লাসে রয়েছি। রাইট ফর্ম অফ ভার্বসের প্রথম দুটি ক্লাসে আমরা 1 থেকে 3 পর্যন্ত সূত্র আলোচনা করেছি। আজকে আমরা রুল নম্বর 4 এবং 5 আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু ক্লাসটি করাচ্ছি ধারাবাহিকভাবে আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে, তো তোমরা যারা এই সুপার শর্ট বুস্টার সাজেশন্সটি কুরিয়ার করে সংগ্রহ করে নিয়েছো, তোমরা বের করো, পেজ নম্বর 39 বের করে মিলিয়ে মিলিয়ে পড়লে তোমরা ভালো বুঝতে পারবে। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, 2022-23 সেশনে তোমরা যারা পরীক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ এই ইংলিশে, সকলের জন্য আমি নতুন করে আপডেট করে তোমাদের সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
আজকে আমরা রুল নম্বর 4 থেকে শুরু করছি, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা খুবই সহজ এবং পরীক্ষায় খুবই আসে এই তোমার টেন্সটা। এটা কারেকশনে আমাদের প্রচুর প্রয়োজন হয় এবং প্রয়োজন হয় রাইট ফর্ম অফ ভার্বসের ক্ষেত্রে। সো আমরা একটু দেখি। এটা হচ্ছে সহজ কথা যে কোন বর্তমানকালের কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, এই একটি কথা একটু মনে রাখবে খুব ভালো করে। আমি আবার একটু বলি তোমাদেরকে, কি বলো, বর্তমানকালের কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, অতীতে শুরু হয়ে এখনও চলছে। ধরো যদি বলি যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এই বাক্যটাকে একটু মনে কল্পনা করো তো যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো এটাতে কি বোঝাচ্ছে যে, তোমাকে আমি যদি একটু লিখি এটা, আচ্ছা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে, সরি, আচ্ছা, এই বাক্যটাকে একটু মনে মনে কল্পনা করো তো কি বোঝাচ্ছে। বৃষ্টি অতীতে শুরু হয়ে এখনো চলছে, মানে চলছে কিন্তু, মানে বৃষ্টি কিন্তু এখনো শেষ হয়নি। ওকে, অর্থাৎ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বাক্যটি মুছে গেল। যাই হোক, তো এই বাক্যটিতে কি বোঝানো হচ্ছে? কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, তো এটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন আমি আরিফ স্যারের ক্লাস বা আরিফ ভাইয়ের ক্লাস ইউটিউব চ্যানেলে দীর্ঘদিন ধরে করছি, মানে দীর্ঘদিন আগে শুরু করেছো, এখনো করছো। ওকে, আবার ধরো বলতে পারছো যে আমি 2 বছর ধরে বা 3 বছর ধরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স পড়ছি, মানে তুমি শুরু করেছো, এখনো পড়ছো। আবার কি বলা যায়, আমি 3 ঘন্টা ধরে বই পড়ছি, অর্থাৎ তুমি বই পড়া 3 ঘন্টা আগে শুরু করছো, এখনো পড়ছো, অর্থাৎ কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, এরকম বোঝালে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। মানে চেনার উপায়টা কি?
বাংলা ক্রিয়া শেষে তেছি, তেছে, তারপরে তেছেন, তেছিস ইত্যাদি থাকবে, যেমনটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল ঠিক তদ্রূপই। স্ট্রাকচার বা গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। এক কথায় have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি, জাস্ট এই সহজ কথাটুকু মনে রাখলেই হলো। অর্থাৎ আমি যে লাল যে দাগটুকু দিয়েছি, শুধু এইটুকুই মনে রাখো যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা হচ্ছে বর্তমানকালের কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, এই সিম্পল কথাটি। এবং গঠনটা হচ্ছে have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ, that's enough. এখানে পয়েন্টিং ওয়ার্ডস যেটা মনে রাখবে সেটা হচ্ছে সিন্স, ফর, ফ্রম, এই কথাগুলো থাকবে। এটা কেন থাকবে? এটা হচ্ছে অতীতে শুরু হয়ে এখনও চলছে সেটা বোঝানোর জন্য। যেমন দেখো, যেমন ইট রেইন সিন্স মর্নিং, কথাটির মানে হচ্ছে সিন্স মানে থেকে, তাহলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অতীতে শুরু হয়ে কাজটি এখনও চলছে। অর্থাৎ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি দিতে হবে। তাহলে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি দিতে হবে। It has been আমি দিলাম, তারপর রেইনের সাথে ING, raining, it has been raining. তাহলে উত্তরটা কি দাঁড়াচ্ছে? It has been raining since morning. পরবর্তী বাক্যটা দেখো কি রয়েছে, they work for the project for a week, অর্থাৎ তারা এক সপ্তাহ ধরে প্রকল্পটি নিয়ে কাজ করছে। মানে কি যে তারা এক সপ্তাহ আগে কাজটি শুরু করেছিল, এখনো করছে। এটা তুমি কিভাবে বুঝলে? এই ফরের জন্য। ওকে, তো ফর, সিন্স এগুলো থাকবে সময়ের ব্যাপ্তি বোঝানোর জন্য, বা কোনো কাজ অতীতে শুরু হয়ে যে এখনো চলছে সেটাকে বোঝানোর জন্য। তাহলে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে কি দিয়ে? যে অতীতে শুরু হয়ে কাজটা এখনো চলছে বোঝালে have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তোমরা তো জানোই যে দের জন্য হ্যাভ বসবে, তাহলে have been working, they have been working for the project, আচ্ছা ফর এ উইক হলো। আচ্ছা, এরপরে আছে দেখো কি, we live in the city from 2011, আমরা 2011 সাল থেকে শহরে বাস করছি বা এই সিটিতে বাস করছি। মানে কাজটা কি বলো, সেই 2011 সালে শুরু হয়েছে, এখনও কাজটা চলছে। তাহলে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। We এর জন্য বসবে হ্যাভ, তার জন্য we have been, তারপর লিভের সাথে ING, living in the city from 2011। এক কথায় অতীতে শুরু হয়ে কাজটি এখনো চলছে বোঝালে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। এটুকুই। তবে একটু কথা তোমাদেরকে মনে করিয়ে দেবো বা একটু জাস্ট স্মরণ রাখতে বলবো, সেটা হচ্ছে তোমার যদি ধরো কোনো রকম এরকম প্রশ্ন থাকলো, ফর এক্সাম্পল আমি বললাম যে মিস্টার মজুমদার বা আই, ব্র্যাকেটে থাকলো be verb, I be ill for 3 days, আমি 3 দিন ধরে অসুস্থ রয়েছি। ধরো এরকম যদি থাকে তাহলে তুমি কি করবে যে দেখো এখানে কিন্তু ব্র্যাকেটে মূল verb নাই, আছে কি বলো? ব্র্যাকেটে বি verb আছে, রাইট? সো তুমি যদি দেখো যে এরকম বি verb রয়েছে তখন কিন্তু তোমাকে শুধু have been অথবা হ্যাজ বিন বসাতে হবে, আইএনজিটা বসাতে হবে না যদি তুমি ব্র্যাকেটে বি verb দেখো। ওকে, তাহলে এখানে উত্তরটা হবে I have been. আমি যে আইএনজি বসাবো কার সাথে বসাবো? সেটা তো মেইন ভার্বের সাথে বসাতে হবে, রাইট? তো সেই মেইন ভার্বটা কিন্তু নেই। ব্র্যাকেটে যদি বি verb থাকে তাহলে তোমাকে শূন্যস্থানটা have been অথবা শুধু হ্যাজ বিন দিতে হবে, আইএনজি দিতে হবে না, শুধু ব্র্যাকেটে বি verb থাকলে এবং সেটা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বুঝায়। ওকে, আচ্ছা, এবার আমরা বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করব। যাদের কাছে বই রয়েছে বইটি বের করে তোমরা এই বিগত বছরের 10টি প্র্যাকটিস ঝটপট খাতায় লিখে ফেলো এবং এরপর আমার সাথে তুমি উত্তরটি মিলাবা, ঠিক আছে? আমার সাথে এবার উত্তরগুলো মিলাও, বুঝে বুঝে মিলাও, কোথায় হচ্ছে বা কোথায় হচ্ছে না সেটা একটু মিলিয়ে নাও। তো দেখো প্রথমে প্রশ্নটা কি বলেছে যে he read the novel for a week, সে এক সপ্তাহ ধরে উপন্যাসটি পড়ছে। অর্থাৎ গত উপন্যাসটা কি বলো যে এক সপ্তাহ আগে শুরু করেছে, এখনো পড়ছে। তাহলে present perfect continuous tense, present perfect continuous tense বুঝলে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে he has been reading the novel for a week. আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর রয়েছে he suffer from fever for 3 days, সে 3 দিন ধরে জ্বরে ভুগছে। অর্থাৎ সে 3 দিন আগে জ্বরে ভোগা শুরু করেছে, এখনো ভুগছে। তার জন্য have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে হির জন্য has been, he has been suffering from fever for 3 days. I read book since morning, আমি সকাল থেকে বই পড়ছি। অর্থাৎ কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে। Have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি, তাহলে I have been reading since morning, আমি সকাল থেকে বই পড়ছি। আচ্ছা, এর পরের বাক্যটিতে রয়েছে it rain for 2 hours, 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ বৃষ্টিটা 2 ঘন্টা আগে শুরু হয়েছে, এখনো চলছে। উত্তরটা হবে have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে it has been, তোমরা জানো যে it third person singular number, তার জন্য অবশ্যই মূল ভার্বের সাথে অবশ্যই হ্যাজ বসবে। তাহলে it has been rain থেকে raining, have been has been plus মূল ভার্বের সাথে ING, it has been raining হলো কিনা। পরেরটাও একই উত্তর, has been raining.
আচ্ছা, তারপরে 5 নম্বরটা কি আছে? It rain. আচ্ছা, তো একই উত্তর, it has been raining. বারবার আসছে তো পরীক্ষায়, তার জন্য এটা বারবার হয়তো বা তোমাদের সামনে আসছে, এর জন্য সিমিলার মনে হচ্ছে। পরবর্তী প্রশ্নটিতে রয়েছে 7 নম্বরে, মেন মানুষ, স্ট্রাগল সংগ্রাম করে আসছে, ফর their existence, এক্সিস্টেন্সের অর্থটা লিখে রাখো যদি না জানো, অস্তিত্ব, একটু নোট করে রাখো, অস্তিত্ব। তো এক্সিস্টেন্স মানে অস্তিত্ব। তাহলে মেন স্ট্রাগল, মানুষেরা সংগ্রাম করছে, ফর their existence তাদের অস্তিত্বের জন্য, since their appearance on earth, পৃথিবীতে তাদের, পৃথিবীর উপরে তাদের মানে হাজির হওয়ার শুরু থেকেই তারা সংগ্রাম করছে। তাহলে শুরু থেকে মানে সেই তাদের পৃথিবীতে হাজির হওয়া থেকে আজও পর্যন্ত তারা সংগ্রাম করে আসছে। তার মানে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বুঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে মেনের জন্য have been, তারপরে স্ট্রাগল থেকে struggling, men have been struggling for their existence, মানুষেরা তাদের অস্তিত্বের জন্য সংগ্রাম করে আসছে, since their appearance on earth, পৃথিবীতে তাদের অস্তিত্বের শুরু থেকেই, মানে হাজির হওয়ার বা আবির্ভাবের শুরু থেকেই। Mister Majumdar be our English teacher for 5 years. Mister Majumdar সাহেব আমাদের ইংরেজি শিক্ষক 5 বছর ধরে আছেন। এখানে দেখো ব্র্যাকেটে বি verb রয়েছে এবং এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে, অর্থাৎ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝাচ্ছে। তো এই ক্ষেত্রে তোমাকে শুধু have been অথবা হ্যাজ বিন দিতে হবে, আইএনজিটা দেওয়া যাবে না। তাহলে বলতে হবে Mister Majumdar has been our English teacher for 5 years. Question number 9 রয়েছে we fight against COVID-19 for a long time. আমরা অনেক সময় ধরে কোভিড-19 বিরুদ্ধে যুদ্ধ করছি। তাহলে have been fighting against COVID-19 for a long time. 10 নম্বর বাক্যটিতে রয়েছে we work on the project for a month. আমরা প্রজেক্টের উপর এক মাস ধরে কাজ করছি। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, have been working. আচ্ছা, আশা করি সূত্রটি তোমরা বুঝতে পেরেছ এবং এটা মনে রাখবে। পরবর্তীতে চলে যাচ্ছি পাস্ট ইনডিফিনিট টেন্সে। আচ্ছা, পাস্ট ইনডিফিনিট টেন্স এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে একটু পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে কোনো কাজ অতীতে হয়ে গিয়েছিল, হয়েছিল, কিন্তু তার ফল এখন আর বর্তমান নেই, এরকম বুঝালে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আর প্রেজেন্ট পারফেক্টটা কি ছিল যে এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল বিদ্যমান রয়েছে, মনে আছে রুল নাম্বার 3-তে পড়েছিলাম। তো যাই হোক, তো এই হচ্ছে তোমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের মানে সংজ্ঞা, যে কোনো কাজ অতীতে হয়ে গিয়েছিল কিন্তু তার ফল এখন আর বর্তমান নেই, এমন বুঝালে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। চেনার উপায়টা আমরা দেখব। চেনার উপায়টা হচ্ছে তোমার কি বাংলা ক্রিয়া শেষে কি কি থাকতে পারে, তোমার ল থাকতে পারে, কি থাকতে পারে আরও, তোমার লে, লাম, লি, লেন ইত্যাদি থাকতে পারে। গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম, এটা কথাটা সিগনিফিক্যান্ট যে মূল ভার্বের past form plus object. Pointing ওয়ার্ডসগুলো মুখস্থ রাখবে যে yesterday, last, ago, before, previous, once, once upon a time, one day, in ancient time ইত্যাদি। যেমন ওয়ান্স আপন আ টাইম, কোনো এক সময়, দেয়ার লিভ থেকে লিভের পাস্ট টেন্স বসাতে হচ্ছে তোমাকে lived. Okay, once upon a time there lived a king. Yesterday he came to me, তাহলে ইয়েস্টারডে কথাটি থাকার কারণে V2 বসাতে হবে, তাহলে তোমাকে কাম থেকে কেম বসাতে হচ্ছে, he came to me. In ancient time, প্রাচীন যুগে। আচ্ছা, পিপল ওয়ার, এখানে পাস্ট টেন্সে আমাদের ওয়ার বসাতে হচ্ছে। ওকে, তো এবার ঝটপট আনসারগুলো করে ফেলো। আশা করি তোমরা ভিডিওটি পজ দিয়ে তোমরা উত্তরগুলো লিখে ফেলবে, এরপর আমার সাথে মিলাবে। প্রথম প্রশ্নটি রয়েছে এডিশন রেস্কিউ, এটার অ্যান্সারটা হচ্ছে তোমার রেস্কিউড। এডিশন বাঁচিয়েছিল মানে উদ্ধার করেছিল, the child বাচ্চাটিকে, of the station master, station মাস্টারের বাচ্চাকে এডিশন কিন্তু বাঁচিয়েছিল। তারপর বলেছে he sing a sweet song, তাহলে সিং এর পাস্ট স্যাং। আচ্ছা, সবই পাস্ট টেন্স, তো বুঝতেই পারছো কেন পাস্ট টেন্স, সেটার অ্যাডভার্বগুলো রয়েছে, যেমন এখানে ইয়েস্টারডে বোঝানো হচ্ছে, আর এটা তো অতীত গল্পের ঘটনা এই আর কি। তারপরে কি বলেছে, he go to college yesterday, তাহলে ওয়েন্ট টু কলেজ ইয়েস্টারডে হবে। তারপর বলেছে 14 নম্বর যে I notice থেকে নোটিসড, 4 নম্বর সরি। 5 নম্বরে আছে লাস্ট ইয়ার we arrange থেকে অ্যারেঞ্জড। আচ্ছা আচ্ছা, একটু নিচে যে এরপরে আসো 6 নম্বরে বলেছে ওয়ান্স দেয়ার লিভ, লিভ থেকে লিভড। 7 নম্বর আছে আওয়ার প্রিন্সিপাল প্লান্ট থেকে প্লান্টেড। আচ্ছা, তারপরে 8 নম্বর আছে রবার্ট ব্রুস ওয়ান্স অ্যাটাক থেকে অ্যাটাকড। আর 9 নম্বরে রয়েছে তোমার ইনভাইট থেকে ইনভাইটেড। আর 10 নম্বর হচ্ছে প্লে থেকে প্লেট। আশা করি সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমাদের 10টি হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নে পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশনসটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।